দুই থেকে পাঁচ বছর বয়সী বাচ্চারা কিন্তু ইতিমধ্যে কথা বলা শিখে গেছে। তারা কিন্তু অনেক ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে এবং সেই সাথে তাদের শেখার আগ্রহ অনেক বেশি থাকে। তাই এই সময় তাদের খাবারের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া উচিত এবং পুষ্টিকর খাবার খাওয়ানো উচিত। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাফিয়া ইসলাম। আজকের ভিডিওতে এই বয়সী বাচ্চাদের খাদ্য তালিকায় কি কি খাবার রাখা উচিত সে সম্পর্কে বিস্তারিত বলবো। তো চলুন শুরু করি। বাচ্চাকে তিন থেকে চার বেলা ভারী খাবার এই বয়সে দিতে হবে। ভারী খাবার বা প্রধান খাবার বলতে বোঝাচ্ছি বড়রা যেটা খায় সেটাই। ভাত, মাছ, মাংস, সবজি, ডাল সব কিছুই কিন্তু তার খাবারের তালিকায় থাকবে। তবে খাবারগুলো একটু নরম হতে হবে যাতে তারা সহজে হজম করতে পারে। প্রাণীজ খাবারের মধ্যে যে কোনো একটি, যেমন মাছ, মাংস, ডিম অথবা কলিজা, এই চারটি খাবারের মধ্যে যে কোনো একটি তার খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। ভিটামিন সমৃদ্ধ ফল বা সবজি যেমন গাজর, পালং শাক, পুঁই শাক, পেঁপে, পাকা কলা, আম, এই খাবারগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যা শিশুর শারীরিক বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই তাদেরকে এই খাবারগুলো অবশ্যই দিতে হবে। প্রতিদিন বাচ্চাকে দিনে কমপক্ষে দুইবার দুধ খাওয়াবেন। এই বয়সী বাচ্চাদের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে হলে তাকে অবশ্যই দুশো পঞ্চাশ এম এল দুধ খাওয়াতে হবে। দুশো পঞ্চাশ এম এল মানে হচ্ছে এক কাপ। দুধে রয়েছে প্রচুর ক্যালসিয়াম এবং ভিটামিন যা বাচ্চার হাড় ও দাঁত মজবুত করবে। তাই দিনে কমপক্ষে এক থেকে দুইবার তাকে দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। প্রতিদিনের ভারী খাবারের পাশাপাশি তাকে হালকা খাবার দিতে হবে। হালকা খাবারের মধ্যে রয়েছে নুডলস, পাস্তা, রুটি, গুড় অথবা যে কোনো ধরনের ফলমূল। বাচ্চা যদি খেতে না চায় তাহলে তাকে জোর করা যাবে না। আর এক ধরনের খাবার খেতে খেতে তার কিন্তু একঘেয়ে চলে আসতে পারে। তাই বিভিন্ন ধরনের খাবার দিয়ে তাকে ট্রাই করতে হবে তার কোন খাবারটা ভালো লাগে, কারণ বাচ্চার রুচি ঘন ঘন চেঞ্জ হয়। বাচ্চা যদি খেতে না চায় তার সাথে আপনারা গল্প করতে পারেন, বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু তাকে খাওয়াতে পারেন। খাওয়ানোর সময় মোবাইল দেখানো একদমই ঠিক না এবং সেই সাথে বাচ্চাকে নিজের হাতে খাওয়ানোর প্র্যাকটিস করতে হবে। বাচ্চা যদি কান্নাকাটি করে ওই সময় তাকে জোর করে খাওয়াবেন না। এই খাবারগুলো যদি আপনার খাদ্য তালিকায় রাখেন এবং বাচ্চাকে ভালোবাসা দিয়ে খাওয়ান, ধৈর্য সহকারে খাওয়ান, তাহলে আশা করি আপনার বাচ্চা সঠিক পুষ্টি নিয়েই বড় হবে। সবাই ভালো থাকবেন।